আসসালামু আলাইকুম। সকল বড় ভাই বন্ধুদের উদ্দেশ্যে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যে আইপিএস দুইটা দেখতেছেন, একটা হচ্ছে যে স্কয়ার আইপিএস, আর হাতের ডান পাশে যেটা আছে ডান দিকে ওটা হচ্ছে যে সোলার ips, hybrid solar ips. এই আইপিএসগুলো পাঠাবো ইনশাল্লাহ নোয়াখালীতে। একটা সোলার আইপিএস, একটা স্কয়ার আইপিএস, দোনোটাই ডিজিটাল ডিসপ্লে। একটা 800 বিএ, একটা 1000 বিএ। আমরা মার্ক করে দিছি, টিক চিহ্ন দিয়ে রাখছি আমরা, যাতে বোঝা যায়। আর যদি 24 ভোল্ট হতো, তাহলে এখানে টিক চিহ্ন না দিয়ে এখানে দিতাম। এটা অরিজিনালি হাইব্রিড সোলার আইপিএস, 100% তামার কয়েল, এটা ট্রান্সফরমার 100% তামার কয়েল। আর আমরা পুরো সেট দিয়ে থাকি। কারো যদি ব্যাটারি, আইপিএস, সোলার প্লেট সহ লাগে, কমপ্লিট সেট আপ ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। ইনশাল্লাহ কালকে একটা আইপিএস আমরা লাগাইতে যাব চট্টগ্রাম চাঁদগাঁও থানা এরিয়াতে। চাঁদগাঁও থানা এরিয়াতে জায়গাটার নাম হলো যে আপনার ফাটানিয়া গোদা বলে, ফাটানিয়া গোদা বলে জায়গার নাম। আমরা 100 ওয়াটের 6টা সোলার প্লেট নিয়েছি লাগানোর জন্য, 6 পিস নিয়েছি। দেখেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, মোট 6 পিস নিয়েছি। তো পুরো সেট আপটা আমরা দিয়ে থাকি। কারো যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মালটা ক্রয় করতে পারবেন। Battery, IPS, solar complete set আমরা দিয়ে থাকি। আমরা নিজেরা গিয়ে যত্ন সহকারে এটা কমপ্লিট সেট করে লাগিয়ে দিয়ে আসবো। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।